সুখবর, সুখবর, সুখবর! মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের কিন্তু বৈধতার সুযোগ দিচ্ছে মালয়েশিয়ান সরকার। চলিত মাসে কিন্তু অবৈধ থেকে কিন্তু বৈধ হওয়ার কিন্তু সুযোগ দিচ্ছে। আর এই বৈধতা আসলে কারা কারা আপনারা পাবেন আর কারা কারা আসলে পাবেন না, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওতে স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন, বর্তমানে যারা আসলে মালয়েশিয়াতে আছেন তারা কিন্তু অনেকে কিন্তু অনেক কারণে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু অবৈধ হয়েছেন। সেটা হয়তো বা কোম্পানি ভালো না হওয়ার কারণে বা ভিসা এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে বা পাসপোর্ট সংক্রান্তর কারণে কিন্তু আপনারা কিন্তু অবৈধ থেকে কিন্তু আসলে বৈধ হতে পারেন নাই, অনেকেই আছেন। বা এই গত যে আরটিকে 2.0 3.0 বলেন, এটাতেও কিন্তু আপনারা আসলে অবৈধ থেকে কিন্তু বৈধ কিন্তু হতে পারেন নাই। বা অনেকেই কিন্তু আসলে প্রসেসিং এর ভিতরে থাকার পরেও আসলে কিন্তু পরবর্তীতে কিন্তু বৈধতা কিন্তু আপনারা পান নাই। কিন্তু বর্তমান কিন্তু গতকালকে কিন্তু মালয়েশিয়ান হাই কমিশন থেকে কিন্তু বিবৃতি দিয়েছে যে যারা মালয়েশিয়াতে অবস্থানরত, যারা আসলে অবৈধ প্রবাসী বা অবৈধ অধিবাসী যারা আসে, সেটা হচ্ছে বাংলাদেশ, নেপাল, ভুটান, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, এক কথায় মালয়েশিয়ার যে সকল সোর্স কান্ট্রি থেকে আসলে কর্মী নিয়োগ দিয়ে থাকে সেই সকল সোর্স কান্ট্রির কর্মীরাই যারা অবৈধ বর্তমানে মালয়েশিয়াতে আসেন তাদেরকে কিন্তু মালয়েশিয়া কিন্তু অবৈধ থেকে কিন্তু বৈধ হওয়ার কিন্তু সুযোগ দিয়েছে। সেটা হচ্ছে রিপাবলিক, অর্থাৎ মালয়েশিয়াতে যারা অবৈধ অধিবাসী যারা আছে তাদেরকে আবার কিন্তু পুনরায় কিন্তু অবৈধ থেকে বৈধতা কিন্তু দেবে চলিত মাসে। এটা চলবে 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই বৈধকরণ কিন্তু চলবে। এবং এখানে একটা শর্তও কিন্তু তারা দিয়েছে, কারা আসলে অবৈধতা আসলে পাবে বা কারা আসলে পাবে না। যারা আসলে বর্তমানে 1 বছর বা 2 বছর, 3 বছর, 5 বছর বা 10 বছরে যারা আপনারা অবৈধ আছেন তারাও পাবেন। কিন্তু যারা আসলে মালয়েশিয়ান ইমিগ্রেশনের কাছে যারা আসলে কালো তালিকাভুক্ত বা কালো নথিভুক্ত বা যাদের আসলে মালয়েশিয়া আসলে কালো তালিকায় যুক্ত করে দিয়েছে যে এরা আসলে অবৈধ হতে পারবে না, বা অন্যান্য কারণ জনিত কারণে আসলে যারা বা মালয়েশিয়াতে অপরাধজনিত কারণে যারা আসলে কালো তালিকায় ভুক্ত হয়েছেন, যারা অবৈধ আছেন, তারা কিন্তু এই নতুন অবৈধ থেকে বৈধ হতে কিন্তু তারা কিন্তু পারবেন না। যারা আসলে এমনিতে পাসপোর্ট সংক্রান্ত কারণে বা ভিসা সংক্রান্ত কারণে বা অন্যান্য জটিলতার কারণে যারা আপনারা অবৈধ থেকে বৈধ হতে পারেন না বা অবৈধ বর্তমানে মালয়েশিয়াতে আসেন, তারাই শুধু কিন্তু অবৈধ হতে পারবেন বা এই আওতাভুক্ত কিন্তু আপনারা থাকতে পারবেন। মালয়েশিয়া কিন্তু এই রিক্যাবলিক অর্থাৎ রিক্যাবলিক যেই প্রসেসিংটা আসলে চালু করছে, এটা কিন্তু যারা অবৈধ আছেন তাদের জন্য। তারা আসলে নির্মাণ খাত, কৃষি খাত, প্লান্টেশন খাত, কোম্পানি, তারপর হচ্ছে সেবা সেক্টর, সিকিউরিটি সেক্টর, এই সকল সেক্টরের কর্মীরা কিন্তু অবৈধ থেকে কিন্তু বৈধ হতে পারবে। আর একটা বিষয় হচ্ছে এই আগস্ট মাসে কিন্তু অনেক বেশি কিন্তু সুখবর কিন্তু মালয়েশিয়াতে কিন্তু আসতেছে। সেটা মালয়েশিয়াতে অবস্থানরত কর্মীদের জন্য হোক বা নতুন কলিং ভিসার জন্য হোক বা যারা আটকে পড়া যারা আসলে 18,000 কর্মী আছেন তাদেরও কিন্তু আপডেটও কিন্তু এই আগস্ট মাসে আসতেছে। এবং আরও একটা সুখবরও সেটা আসছে যে মালয়েশিয়াতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও কিন্তু আসছিলেন, তিনিও কিন্তু এসে কিন্তু কথা বলেছেন এবং বিষয় হচ্ছে আগস্ট মাসে কিন্তু আসলে সকল ধরনের কিন্তু আপডেট বা সকল ধরনের কিন্তু সুযোগ সুবিধা কিন্তু খবরই কিন্তু আসলে আসতেছে এই আগস্ট মাসে। সে কারণে আমি আপনাদেরকে বলবো যে যারা মালয়েশিয়াতে বর্তমানে অবস্থারত যারা অবৈধ প্রবাসী যারা আছেন, তারা কিন্তু এই নতুন যেই অবৈধ থেকে যারা বৈধকরণ মালয়েশিয়ান সরকার দিয়েছে, তারা কিন্তু এই নতুন কিন্তু এই তারা কিন্তু এই নতুন আপডেটে কিন্তু তারা কিন্তু মালয়েশিয়াতে কিন্তু অবৈধ থেকে কিন্তু বৈধতা কিন্তু তারা কিন্তু নিতে পারবেন। আর সেটা হচ্ছে বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু জোহর বারু, পেনাং এবং কুয়ালালামপুর এই সকল জায়গাতে কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু মালয়েশিয়ার যে ইমিগ্রেশন যারা আছে তারা কিন্তু মালয়েশিয়াতে কিন্তু চিরুনি কিন্তু অভিযান কিন্তু চালাচ্ছে। সেই কারণে আমি আপনাদেরকে বলবো যারা অবৈধ আছেন তারা অবশ্যই সতর্কতার সাথে কিন্তু থাকবেন এবং যাদের বৈধ কাগজপাতি যাদের নাই তারা কিন্তু মালয়েশিয়াতে বেশি একটা ঘোরাফেরা করবে না। মালয়েশিয়ান ইমিগ্রেশন কিন্তু এখন বর্তমানে কিন্তু সিভিল ড্রেসেও কিন্তু অপারেসি কিন্তু দিচ্ছে। সে কারণে আমি আপনাদেরকে বলবো মালয়েশিয়ার যে নতুন যে রিপাবলিক যেই বৈধতাকরণ যেই প্রসেসিংটা শুরু করতেছে, আপনাদেরকে আমি বলবো আপনারা এই নতুন প্রসেসিংয়ে আপনারা অবৈধ থেকে কিন্তু বৈধ হয়ে যাবেন। তো বেশ, আরও যদি নতুন কোনো আপডেট আসে এবং কলিং ভিসা রিলেটিভও যদি কোনো আপডেট আসে তো অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই মালয়েশিয়ান তথ্যবহুল ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।